শারদীয় উৎসবের মধ্যেই বক্স অফিসে চলছে টলিপাড়ার জমজমাট লড়াই। পুজোকে কেন্দ্র করে মুক্তি পাওয়া বাংলা ছবিগুলোর মধ্যে এবার সবচেয়ে বেশি নজর কেড়েছে অভিনেতা Dev এর রঘু ডাকাত। মহাষ্টমীর দিন এই ছবিটি বক্স অফিসে প্রায় কোটি টাকার ব্যবসা করেছে, যা সিনেমা বিশেষজ্ঞদের অবাক করেছে। প্রথমে Dev Shubhashree জুটির ধূমকেতু চেয়ে কিছুটা ধীর গতিতে শুরু করলেও পূজার আবহে Dev এর এই পিরিয়ড ড্রামার ব্যবসার গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী। বিশেষ করে মঙ্গলবার মহাষ্টমীর দিন রঘু ডাকাত বক্স অফিসে রীতিমতো Dev ধামাকা দেখিয়েছে। ছবি ঘিরে বিতর্ক, রাজনৈতিক নেতার সঙ্গে Dev এর উত্তপ্ত বাক্য বিনিময়, এমনকি প্রেক্ষাগৃহে শো হারানোর অভিযোগ, কোনো কিছুই যেন রঘু ডাকাত Dev এর জয়যাত্রাকে থামাতে পারেনি। প্রথম দিন থেকেই এই ছবিটি আরেক বিগ রিলিজ রক্তবীজ 2কে পেছনে ফেলে দিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে ব্যবধান আরও বেড়েছে। যদিও প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখনও আয়ের আনুষ্ঠানিক পরিসংখ্যান জানানো হয়নি। তবে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রথম 6 দিনে রঘু ডাকাত মোট আয় করেছে প্রায় 3.7 কোটি টাকা। মহাষ্টমীর দিনের আয় ছিল 91 লক্ষ টাকা, যা এর আগের দিনের চেয়ে 7 লক্ষ টাকা বেশি। অন্যদিকে আবির, মিমি ও ভিক্টর অভিনীত রক্তবীজ 2 এর ব্যবসাও ঊর্ধ্বমুখী হলেও তা Dev এর ছবির তুলনায় বেশ কম। মহাষ্টমীর দিনে এই ছবির কালেকশন ছিল 56 লক্ষ টাকা। ছবিটির মোট আয় এখনও পর্যন্ত 2 কোটি 15 লক্ষ টাকা।